আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শীতের সকাল এখন ছয়টা দশ হয়েছে। তো আপনাদেরকে একটু আমার গ্রামটা একটু ঘুরে দেখাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে গাছ। এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা অবশ্যই দেখেন সূর্য এদিকে। তো চারপাশে বাড়িঘর আছে। আর আমার রাস্তাটা হচ্ছে এটা, যেটা দেখতে পাচ্ছেন। তো এই পুকুরটা সেচা হয়েছে, এটা থেকে প্রায় চার ক্যারেট মতো মাছ পাওয়া হয়েছে, দেশি প্রজাতির মাছ আর কি দেখাইলাম। তো মনে হয় মাছ পাচ্ছে যা সম্ভবত। তো এটা একটা পুকুর গেল। আর এখানে আমরা বাঁশ দিয়ে আর দিচ্ছি রাস্তাটা একটু বড় করার জন্য। কাজ চলমান এখনো হয় নাই। আর আরেকটা পুকুর আছে আপনার, গিয়ে হলো পুকুর না এগুলা, অবশ্যই পুকুর ধরতে গেলে এগুলোর মধ্যে দেশি প্রজাতির মাছ থাকে আর কি আপনার। বিশাল বড় বড় গাছ এখানে, যত ভিতরে যাবেন ততই আমার এখানে দেখতে পাবেন বড় বড় গাছ সবগুলা। তো আরেকটা পুকুর বাকি আছে, এটা হচ্ছে ওইটা, এই যে পাশে একটা যে পুকুরটা আছে ওইটা। আর এখানে তো আপনাদেরকে বলছি প্রচুর পরিমাণে তিলা গুগু অভাব নাই, কয়েক হাজার হবে। অবশ্য আমি এই শিকার এখন করতেছি না, শিকারে যাচ্ছি না, কারণ এগুলো ডাক্তার শুনলে আমার মন ভরে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুক্রিয়া, এত সুন্দর একটা জায়গাতে আসছি। আর এগুলো পাকা হয়ে যাবে কিছুদিন পর রাস্তাটা, কারণ বর্ষাকালে এখানে কাদা দেখা যায় প্রচুর। এই যে পুকুরটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে হয়তো বা ছোটো লাগতেছে কিন্তু বড় আছে, সাইজ অনেক বড়। লাস্ট মাথা থেকে শুরু করে এতটুকু পর্যন্ত ওই বেত গাছগুলোর জন্য দেখা যাচ্ছে না। আর এই হলো আমার ঘর বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার স্থান। প্রচুর পরিমাণে জায়গা আছে এখানে। অলরেডি আমি টমেটো গাছ লাগাইছি, প্লাস হচ্ছে কুমড়ো বিচি এগুলো ইত্যাদি ইত্যাদি লাগাইছি। আরও দেখা যাক উঠে কিনা। টমেটো ছাড়া তো শুরু করে কাঁচামরিচ সব কিছু লাগাইছি এই বাউন্ডারির ভিতরে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, আপনারা হয়তো আমার গলা শুনে বুঝতে পারছেন। দেখেন কত বড় বড় বিশাল বিশাল গাছ, আলহামদুলিল্লাহ। আর আমার বাড়িটা সবসময় ঠান্ডায় থাকে কারণ এই গাছগুলোর কারণে। আর এটা হচ্ছে মেইন পুকুর, যেটা আমার একদম বাড়ির পাশে সাথে লাগানো, এটাও আমাদের। আর এগুলোতে মানুষ থাকে না, এই বাড়িগুলোতে এখানে থাকে। জানি না আপনারা ভয়েসে শুনতে পাচ্ছেন কিনা। ওই দেখেন প্রচুর পরিমাণে ঘুঘু পাখি, প্লাস এখানে বালি হাঁস হতে শুরু করে বিভিন্ন জাতের পাখি আসে, মানে অতিথি পাখি যেগুলো বলে ওইগুলো আর কি এই পুকুরে নামে। তো দেখাবো একটা ভিডিওতে, যদি আসে তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর আমার একটা ভিডিওর দ্বিতীয় পর্ব যেটা দেওয়ার কথা ছিল ওইটাও দিব ইনশাল্লাহ। মানে বড় জঙ্গলি তিলা ঘুঘুকে কীভাবে আপনার পোষ মানাবেন ওইটাও নিয়ে একটা ভিডিও দিব দু একদিনের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব এবং লাইক করে যাবেন যদি নতুন হয়ে থাকেন ভিডিওতে। দোয়া করবেন যাতে আরেকটু আগে যেতে পারি। আপনাদের দোয়াতে অবশ্যই দুই হাজার হয়ে গেছে কমপ্লিট, আরও যাতে আগে যেতে পারি দোয়া করবেন সবাই। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।